সিরাজুল ইসলাম, সাবেক সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, কাপাসিয়া উপজেলা শাখা, সাং দিগদা, পোস্ট ভুলেশ্বর, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। গত চার এগারো দুই হাজার পঁচিশ ইন তারিখে থানাধীন রায়াত ইউনিয়ন ভুলেশ্বর এলাকা শ্রীপুর হইতে আগত সাংবাদিকদ্বয়ের উপর হামলার প্রেক্ষিতে সাংবাদিক মুজাহিদ বাদী হয়ে হত্যার চেষ্টা একটি লিখিত অভিযোগ কাপাসিয়া থানায় দায়ের করেন। ইহাতে আমার স্বামী মোহাম্মদ সিরাজুল ইসলাম চার নং বিবাদী করা হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, গত চার এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখে আমার স্বামী মোহাম্মদ সিরাজুল ইসলাম গাজীপুর চার কাপাসিয়া আসনের বিএনপির মনোনীত প্রার্থী শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের এর নির্বাচনী প্রচারণা তাহার সাথে খিরাডি, গাগটিয়া ও সম্মানীয় এলাকায় সকাল দশটা তিরিশ ঘটিকা হইতে রাজনৈতিক সমাবেশ রাত আটটা ঘটিকা পর্যন্ত সরাসরি উপস্থিত থেকে উক্ত প্রোগ্রামে লাইভ ভিডিও আমার স্বামী সিরাজুল ইসলাম তার সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক আইডিতে লাইভ শেয়ার করেন। এতে প্রতীয়মান হয় যে আমার স্বামী উক্ত ঘটনার সাথে জড়িত নয়। উক্ত বিষয়টি তদন্ত না করে তাৎক্ষণিক ঘটে যাওয়া ঘটনার স্বার্থসমিত মহলের দেওয়া মিথ্যা তদন্তের ভিত্তিতে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে সিরাজুল ইসলামকে আসামি করা হয়েছে। উনি ঘটে যাওয়া ঘটনার তদন্ত করলে প্রকৃত সত্য বের হয়ে আসত এবং আমার স্বামী রাজনৈতিক প্রোগ্রামে উপস্থিত ও নির্দোষ এর প্রমাণ পাওয়া যাবে। আমার স্বামী একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে বিগত স্বৈরশাসকের আমলে হামলা মামলার শিকার হওয়ার পরও স্বার্থস্বামী মহলের উদ্যমে আমার স্বামীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে নাম প্রকাশ ও অভিযোগে আনয়ন করা হয়েছে। আমার স্বামীর বিরুদ্ধে ইতিপূর্বে মিথ্যা তথ্য সম্বলিত একটি ভিডিও সংবাদ প্রচার করা হয়েছে, যার কোনো সত্য নেই এবং আমার স্বামী উপস্থিত কিংবা কোনো ধরনের সম্পর্কে প্রমাণ দিতে পারেনি ওই প্রতিবেদনে। এতে আমার স্বামী সহ আমার পরিবারের মনের মানহানি ঘটেছে এবং আমার স্বামীকে দলীয় পদ হইতে বহিষ্কার করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক ও কষ্টদায়ক। আমি আমার স্বামীর বিরুদ্ধে অনীত ষড়যন্ত্রমূলক তথ্য ও বানোয়াট তথ্যবিহীন সংবাদ প্রচার এবং অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমার স্বামীর বিরুদ্ধে সকল মিথ্যা অভিযোগের তৎক্ষণাৎ যাচাইয়ের তদন্ত পূর্বক ন্যায় বিচার দাবি সহ আমার স্বামীকে মিথ্যা অভিযোগের দায় হইতে অব্যাহতি দাবি জানাচ্ছি।
নাম বলেন আপনার।
আমার নাম তানিয়া আক্তার।
আপনার তো দলীয় পরিচয় আছে, ওইটাও বলে ফেলেন।
দলীয় পত্র দিছে, শুরুতেই দিছে।
না না, আপনার দলীয় পরিচয় আছে তো?
হ্যাঁ, আমার দলীয় পরিচয় আছে। আমি তরগাঁও ইউনিয়ন মহিলা দলের সভাপতি এবং কাপাসিয়া উপজেলা যুগ্ম আহ্বায়ক,
উপজেলা কমিটি।
উপজেলা কমিটি।
মহিলা দলের?
হ্যাঁ, মহিলা দলের।
আচ্ছা।
ইতিপূর্বে সিরাজের বিরুদ্ধে কয়টা মামলা ছিল বিগত সরকার?
স্বৈরাচার আমলে সাত আটটা মামলা আছে, এখনো মিথ্যা মামলা আসামি উনি উনি জামিনে এখনো ইয়া করতেছে, মানে জামিনে হাজিরা দিয়ে দিয়ে যাচ্ছে।
হাজিরা দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই ঘটনায় আপনারা কোনো মানে আইনগত বা অন্য কোনো ব্যবস্থা নিছেন?
আইনগত ব্যবস্থা নেই নাই, কিন্তু একটা অভিযোগ লিখাইছি আমরা থানাতে, এইটুকুই।
কি বিষয়ে?
এই যে মিথ্যা মামলা দিচ্ছে, ইয়া করছে, এই জন্য একটা অভিযোগ লেখাইছি, আসামি দিছে এই কারণে।
আসামি আসামি কয়জন দিচ্ছেন?
আসামি চারজন,
মানে যারা আপনার
হ্যাঁ, তিনজন আটক হয়েছে সাথে সাথে স্থান থেকে, আর ওনার নাম দিছে।
না না না, আসামি না, আপনাদের অভিযোগে,
মানে আপনাদের অভিযোগে আসামি কয়জন?
আপনার অভিযোগে
আপনার অভিযোগে কয়জন আসামি?
আমার অভিযোগে মানে আসামি আমি শুধু সাংবাদিকের জন্য নামে দিছি।
মানে তিনজন,
হ্যাঁ, তিনজন না, শুধু যে মুজাহিদ, হ্যাঁ, বাদী যে একজন,
যে বাদী একজন।
তার বিরুদ্ধে আপনি অভিযোগ দিয়েছেন,
হ্যাঁ,
অভিযুক্ত কি দিচ্ছেন? মানে মানহানি না মিথ্যা মামলা?
মিথ্যা মামলায় মানে যে করছে। আমারও তো আমার হাজব্যান্ড একটা স্বৈরাচার আমল থেকে রাজনীতি করে আসছে, এই পর্যন্ত রাজনীতি করতেছে। এই মামলা তো স্বৈরাচারের সময় করছি, এখনো যদি মামলা করে তাহলে তো আর হবে না। সাংবাদিক এটা ভুয়া একটা খবর পাইয়া যদি আমাদের ইয়া করে, এই আমাদেরকে এখনো স্বৈরাচারের আমলের মতো কইরা নেয়, তাহলে তার হবে না এটা।
তাহলে আপনার ওই দিনের ঘটনায় সিরাজুল কি ওইখানে ছিলই না?
হ্যাঁ, না ছিল না, গাগটিয়া ছিল, প্রোগ্রামে ছিল।
কিসের প্রোগ্রামে ছিল এটা?
এটা ওই যে প্রতি রাজনৈতিক প্রোগ্রামে ছিল।
রাজনৈতিক।
ওই ওইখানে যে ছিল এরকম তথ্য প্রমাণ আপনাদের কাছে আছে?
হ্যাঁ, এই যে লাইভ করছে আমার হাজব্যান্ড, সাথে সাথে লাইভ আছে, লাইভ আপনারা ফেসবুকে দেখতে পারবেন, লাইভ করা আছে।
ওই তথ্য প্রমাণ আছে?
হ্যাঁ, তথ্য প্রমাণ আছে।
আপনার কাছে আছে কোনো? আপনার কাছে কোনো ইয়ে আছে?
মানে লাইভটা আছে, মোবাইল থেকে বাইর করে দেখান যাবো,
আছে,
লাইভটা আছে।
অব্যাহতি চাচ্ছেন, আপনার স্বামীকে যাতে অব্যাহতি দেওয়া হয়, এটি তো মূল বক্তব্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই মূল বক্তব্য।
ধন্যবাদ। বড় সত্য ঘটনা।
ঠিক আছে।
ধন্যবাদ।
অভিযোগ কি একটু দেখান বা দেন, একটু দেখুক বলে।
অবশ্যই আছে।
সিরাজুল কি এই গজারির সাথে এই কোনো আগে পরে জড়িত আছে
না, কোনো সময় না,
ভাবি একটু সামনে তাকান,
কিনা?
না না না
গাছ কাটা বেচা কেনার মধ্যে কোনো জড়িত নাই?
না, কোনো জড়িত নাই।
তা আগে পরে তো তার বিরুদ্ধে অভিযোগ আছে যে গজারি গাছ কাটা নিয়ে, এই ব্যাপারে কি কোনো কথা আছে?
এইরকম অভিযোগ তো স্বৈরাচার আমলে তো কত কিছুই হয়েছে,
এটা ছবি
এরপরে তো আমার
আপনি
তুলে আমরা কথা
কোনো
পাইছেন তো?
বলবো।
ইয়া নাই।
সেটা গরকালি
মানে এইখানে।